হ্যালো এভরিওয়ান, নমস্কার। গুচ্ছ ভর্তি উনিশটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ছাব্বিশ। ভর্তি যোগ্যতা ও মানবন্টন। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা। G S T general science and technology গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহের স্নাতক প্রথম বর্ষ সমন্বিত ভর্তি পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ। দুই হাজার একুশ, দু হাজার বাইশ ও দু হাজার তেইশ সালের এসএসসি সমমান এবং দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের এইচএসসি সমমান ডিপ্লোমা ইন কমার্স বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ভোকেশনাল এ লেভেল এবং অন্যান্য সমমান পরীক্ষায় সমমান নির্ধারণ সাপেক্ষে উত্তীর্ণ শিক্ষার্থীরাই কেবল ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখা হতে এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে যথাক্রমে এ ইউনিট, ইউনিট বি ও ইউনিট সিতে আবেদন করতে পারবে। ইউনিট ভিত্তিক আবেদনের যোগ্যতা নিম্নরূপ দেওয়া হলো। ইউনিট এ বিজ্ঞান শাখা হতে এইচএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ আবেদনকারীদের এইচএসসি সমমান ও এইচএসসি সমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পঁচিশ সহ সর্বমোট জিপিএ কমপক্ষে সাত পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের বিজ্ঞান শাখা সহ মাদ্রাসা বোর্ড বিজ্ঞান সহ শাখা সহ মাদ্রাসা বোর্ড বিজ্ঞান এবং ভোকেশনাল এইচএসসি বিজ্ঞান শাখা হিসেবে বিবেচিত হবে। ইউনিট বি মানবিক শাখা হতে এইচএসসি সমমান পরীক্ষার উত্তীর্ণ আবেদনকারীদের এইচএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম G P A three point zero zero সহ সর্বমোট জিপিএ কমপক্ষে ছয় পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের মানবিক শাখাসহ মিউজিক, গার্হস্থ্য অর্থনীতি এবং মাদ্রাসা বোর্ড সাধারণ ও মুজাবিদ মানবিক শাখা হিসেবে বিবেচিত হবে। ইউনিট সি বাণিজ্য শাখা হতে এইচএসসি সমমান পরীক্ষার উত্তীর্ণ আবেদনকারীদের এসএসসি সমমান ও এইচএসসি সমমান উভয় পরীক্ষায় চতুর্থ বিষয়সহ ন্যূনতম জিপিএ তিন পয়েন্ট জিরো জিরো সহ সর্বমোট জিপিএ কমপক্ষে ছয় পয়েন্ট টু ফাইভ থাকতে হবে। সাধারণ শিক্ষা বোর্ডের বাণিজ্য শাখা সহ ডিপ্লোমা ইন বিজনেস স্টাডিজ, ব্যবসা ব্যবস্থাপনা এইচএসসি এবং ডিপ্লোমা ইন কমার্স বাণিজ্য শাখা হিসেবে বিবেচিত হবে। মানবিক বি ইউনিট পরীক্ষার সময়সূচি, তারিখ ও বার।
তিন তারিখ চার মাস দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার, সময় বেলা এগারোটা জিরো জিরো থেকে দুপুর বারোটা জিরো জিরোটা পর্যন্ত। পরীক্ষা মানবিক বি ইউনিট। বাণিজ্য সি পরীক্ষার সময়সূচি তারিখ ও বার সাতাশ তিন দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার, সময় বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষা ইউনিট সি বাণিজ্য। বিজ্ঞান এ পরীক্ষার সময়সূচি তারিখ ও বার দশ চার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার, সময় বেলা এগারোটা হতে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষা ইউনিট এ বিজ্ঞান। বিকাল তিনটা হতে বিকাল চারটা পর্যন্ত আর্কিটেকচার ব্যবহারিক ড্রয়িং পরীক্ষা। G S T general science and technology গুচ্ছযুক্ত বিশ্ববিদ্যালয়সমূহের নাম জ্যেষ্ঠতার ক্রমানুসারে নাম। এক, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া। দুই, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টাঙ্গাইল। তিন, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী। চার, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নোয়াখালী। পাঁচ, জাতীয় কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ত্রিশাল ময়মনসিংহ। ছয়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যশোর। সাত, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পাবনা। আট, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর। নয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ। দশ, বরিশাল বিশ্ববিদ্যালয় বরিশাল। এগারো, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রাঙ্গামাটি। বারো, রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ সিরাজগঞ্জ। তেরো, University of Frontier Technology Bangladesh Gazipur. চোদ্দো, নেত্রকোনা বিশ্ববিদ্যালয় নেত্রকোনা। পনেরো, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় জামালপুর। ষোলো, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাঁদপুর। সতেরো, কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় কিরণগঞ্জ কিশোরগঞ্জ। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সুনামগঞ্জ। উনিশ, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুর। এভরিওয়ান, সবাই আমার আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট শেয়ার করে যাবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ।